হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা ড্রেস ওয়্যার করে, খুবই সুন্দর চারটা কালার অ্যাভেলেবেল আছে। এর মধ্যে আপনার তো আনস্টিচটা দেখেই ফেলেছেন এবং স্টিচটা দেখেন, ব্ল্যাক কালার আমাদের অ্যাভেলেবেল আছে, বাট বেশি পিসেস নেই, একদম স্টক লিমিটেড। যারা হচ্ছে এখন তো ঈদের অনেক সামনে চলে আসছে, সো that's why আমরা যেটা করতেছি আপনাদেরকে স্টিচ করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন কত যে সুন্দর একটা কালার, অনিয়ন কালারের ভিতর পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা কালার। এই কালারগুলো কেউ মিস করবে না, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ। আপনাদের হচ্ছে 38, 42, 44 সাইজের কিন্তু অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে 44 সাইজ, খুবই সুন্দর। জাস্ট দেখেন একদম সুন্দর করে স্টিচ করে দিচ্ছি, খুবই সুন্দর। 3 থেকে 4 দিনের মধ্যে পার্সেলটা পেয়ে যাবেন, ঠিক আছে? এবং ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আপনাদের এটা প্রাইস আসতেছে হচ্ছে মাত্র 1850 টাকা অনলি, ঠিক আছে? 1850 টাকা স্টিচটা পাচ্ছেন এবং 1700 টাকা ছিল আমাদের আনস্টিচ প্রাইস। হ্যাঁ দেখেন প্রায় প্যান্টটা দেখেন, প্যান্টটাকে যে কি সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। এবং আমি যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, খুবই জোস একটা দুপাট্টা পাচ্ছেন। দেখেন কত যে সুন্দর, একদম হচ্ছে আপনাদের একদম প্রিমিয়াম যেই চিননটা থাকে সেই চিননের উপরে কিন্তু সুন্দরভাবে একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসটা পাচ্ছেন। একদম পিটানোভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। দেখেন কি যে সুন্দরভাবে কাজটা করা। এবং হচ্ছে এখানে সুন্দর করে হচ্ছে দুনো সাইডে কিন্তু সুন্দরভাবে 3 পার্ট করে করে কিন্তু সুন্দরভাবে ওয়ার্কটা করে দেওয়া আছে। কাজের ফিনিশিং দেখে টাকা দিবেন। হ্যাঁ, 1850 টাকায় দেখেন কত যে সুন্দর একটা কালেকশন পাচ্ছেন বলার বাইরে, খুবই নাইস একটা কালেকশন পাচ্ছেন। এবং আমি যে ড্রেসটা মাস্টার্ড ইয়েলো কালারটা পরে আছি এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের পেজে, নাহার ফ্যাশন ব্র্যান্ডের পেজে। সো আমি হচ্ছে এখন আমাদের একটা পিচ কালারে চলে যাই। পিচ কালারটা একটু দেখেন কি যে সুন্দর, দেখেন পিচ কালারটা খুবই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস। দেখেন পিচ কালারটা কিন্তু অ্যাভেলেবেল আছে 38, 42, 44, বাট বেশি পিসেস নেই কিন্তু। হ্যাঁ, বাট বেশি পিসেস নেই, সো that's why কী করতে হবে, তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে নাহার ফ্যাশন ব্র্যান্ডের পেজে। এবং ইনারটা কিন্তু ভিতরে দেওয়া থাকবে 1850 টাকা অনলি। এবং ডেলিভারি চার্জ আপনারা কি পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ একদম টোটালিভাবে ফ্রি পাচ্ছেন। দেখেন প্যান্টটা দেখেন কি যে সুন্দর একটা প্যান্ট পিস পেয়ে যাচ্ছেন। এবং স্লিভটা একটু দেখেন, ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট ওয়াও টাইপের একটা ওড়না পাচ্ছেন। নামমাত্র প্রাইসে পাবেন মাত্র হচ্ছে কত বলেন তো, 1850 টাকা। দেরি না করে এখন ইনবক্স করে ফেলবেন নাহার ফ্যাশন ব্র্যান্ডের পেজে। হ্যাঁ দেখেন, জাস্ট দেখেন ওড়নাটা, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। এবং এই হচ্ছে আমাদের কামিজটা। সো এই ড্রেসটার প্রাইস আসতেছে মাত্র মাত্র 1850 টাকা অনলি। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন নাহার ফ্যাশন ব্র্যান্ডের পেজে। দেখেন কি কত যে বেশি সুন্দর এই ড্রেসটা, নাম মাত্র প্রাইসে পাচ্ছেন মাত্র হচ্ছে 1850 অনলি। ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এবং আমার পরা যে ড্রেসটা আছে এটাও কিন্তু আপনার চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু সুন্দর একটা ড্রেস, প্রতিটা ছবি আপলোড করে দেওয়া হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।